এতগুলো বেগুন আজকে তোলা হলো, অনেকগুলোই বেগুন আছে, প্রায় 20টা মতো হবেই। বেশ বড় বড় হয়েছে। এগুলো আমরা নিয়ে যাব কলকাতাতে। তোলা হলো তাই এখন লঙ্কা তুলবো গিয়ে।
ছোটো করে কুচিয়েছো, এতটা
কুমড়োর ডাঁটাগুলো এখন কাটা হচ্ছে, সেই কুমড়োর ডাঁটাগুলো নিয়ে যাব, নিয়ে যাওয়া হবে।
এত বড় বড় কাটতে হয়।
মা কাটছে বসে।
পোস্ত করলে সেই সম্পূর্ণ ডগাটা নিয়ে করে।
বাবা বলছে এগুলো দিয়ে পোস্ত করতে হবে। লঙ্কাটা তুলে নি চলো। গুলো লঙ্কা তুললাম, অনেকগুলো লঙ্কা তুললাম না, বেশ চলো। বাড়ির বেগুন গাছে কত সুন্দর সুন্দর বেগুন ধরেছে, তো দারুণ দারুণ সাদা সাদা লম্বাটে বেগুন, অনেক বেগুন ধরেছে। গাছটাও বেশ বড়, অ্যাকচুয়ালি অনেকগুলো গাছ আছে। তো এখানে তো শুয়েই গেছে পুরো। একটা বড় বেগুন আছে এখানেও রয়েছে, আর এইদিকে তো অনেক বেগুন আছে। এদিকে গাছটা পুরো ভারে শুয়ে পড়েছে, বেগুনের ভারে। আর এখানে হয়েছে লঙ্কা, এই যে কিছু লঙ্কা। বাড়ির এই সাইডটায় কিছু গাছ লাগায়, এই জন্য এখন পুঁই গাছ আছে এই পাশটায়। এখানে কুমড়ো, কুমড়োর শাক, আর এই দিকটা পুরো বেগুন। এখানেও একটা লঙ্কা গাছে অনেক লঙ্কা ধরেছে, বেশ সুন্দর সুন্দর লঙ্কাগুলো।
কুমড়ো গাছের মাচা চাই একটা। কত কুমড়ো হয়েছে দেখো, কুমড়ো গাছের মাচা করতে হবে একটা।
বলো।
তবে তবে কুমড়োগুলো ধরবে।
করে দেয় তো মাছা। এখানেও লঙ্কা গাছ, লঙ্কাগুলো খুব বড় বড় হয়েছে।
ওই গাছ
এই বেগুনগুলো লম্বাটা অনেকটা বেশি, আর ফিট সাদা, আর খুব হালকা হয়। হ্যাঁ, দারুণ সুন্দর। এই যে দুটো বেগুন রয়েছে এখানে। আসলে আমাদের এই নতুন বাড়িটা করার সময় এখানে অনেক মাটি পড়েছে না, ওইগুলোতে আরও বেশি হয়েছে বেশ।
ভেতরটায় দেখো কত হয়েছে।
হ্যাঁ, ভিতরেটা অনেক বেশি হয়েছে। হ্যাঁ, তার সুন্দর এই যে একটা। এখানে অনেকগুলো হয়েছে।